কি করব এই মুহূর্তে? বলে না, ওই ধরনের মৃত্যুকে মানা যাবে না, ওই ধরনের অসৎ ব্যক্তিকে মানা যাবে না, সম্ভবপর নয়। বলে বোন রে, যদি না মানো তাহলে এই মদিনাতে থাকাও যাবে না। কেন কোথায় যাবে? বলে আমি সিদ্ধান্ত নিয়েছি রে বোন, এই রাতের অন্ধকারে ছেড়ে চলে যাব, মদিনা ছেড়ে চলে যাব মক্কাতে। আর যদি না যাই সকাল বেলায় এই মদিনার মাটিতে কাটাকাটি মারামারি হানাহানি হবে রে, তাই আমি চাই আর থাকবো না, চলে যাব আজকে রাত্রি বেলাতে। তোমরা সবাই কে কে যেতে চাও? বলে হুজুর আপনি যখন বলছেন আমরা সবাই রেডি আছি। আমার হুসেন আকা বলেছিলেন তাহলে তোমরা সবাইকে ডেকে ডেকে বলো, যারা যেতে চাইবে তাদেরকে নিয়ে নাও, কোনো জোর পূর্ব নাই যে যেতেই হবে, যারা চাইবে তারাই যাবে, আমাদের সঙ্গে কোনো বাধা দেওয়া যাবে না। তবে একটা কথা বলে তোমাদের শহর বানু বিবি রে, তোমারেও বলে রাখি মা জাইনাব কেউ বলে বোন জাইনাব, তুমিও মাথায় রাখবে কথাটাকে। সবাই তোমরা সামান পাতি বাঁধো, সবাই রেডি হয়ে যাও, তাড়াতাড়ি করে বেরিয়ে যাব। তবে আমার মেয়ে যার নাম সগরা, তার শরীরটা বড় অসুস্থ আছে, তার শরীরটা বড় ক্লান্ত হয়ে পড়েছে। আমি চাই তাকে এই রাত্রিবেলায় রাতের অন্ধকারে এই মদিনা থেকে নিয়ে যেতে যেতে রাস্তায় যদি কোনো ব্যতিক্রম কোনো কিছু ঘটে যায় তাহলে তার জন্য সবাই কষ্ট পাবে। বোন যায় না, তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আমার বেটি সগরাকে নিয়ে যাব না। মা সাহার বানুকে বলে, বিবি রে, আমার বেটি সগরাকে নিয়ে যাওয়া যাবে না, তাকে আরাম করতে দে। সবাই সমস্ত সামান পাতি বাঁধে। আর ইমাম হোসেন বলেছিলেন যে তোমরা রেডি হয়ে যাও, জীবনের শেষ সালাম আমার রাসূলুল্লাহ রওজায় একবার জানিয়ে চলে আসি। নবীর রওজায় গিয়ে বলে, নানা নানা গো, তোমার সবই জানা আছে গো নানা, আজ দেখতে পাচ্ছ তুমি সব নিজের চোখের সামনে। আজ আমার দাদাও চলে গেল, সবাই আমার ছেড়ে চলে গেল নানা। মাত্র কয়েকটা দিন হয়েছে নানা, দেখেন না আমারে আবার চিঠি করে দিয়েছে। এখন আমি তাই সিদ্ধান্ত নিলাম, নানা গো আমি চলে যাব সোনার মদিনা ছেড়ে। ওগো নানা, যত দুঃখ বিয়োগ বেদনা সব ভুলে যেতাম আপনার রোজায় আসতে গেলে, যেমনি আপনার রোজার পাশে দাঁড়াতাম আমি সঙ্গে সঙ্গে সব বিয়োগ বেদনা সব কিছু পেরেশানি দূরে সরে যেত। নানা গো, আর আমার নসিবে জুটবে না, আমি আসতে পাবো কি পাবো না। একবার বুকে লাগিয়ে নেন না নানা, একটু আমাকে বুকে লাগিয়ে নেন না নানা। নানা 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 বলতে বলতে চোখটা যেন বন্ধ হয়ে গিয়েছে। হঠাৎ করে আমার কামলিওয়ালা নবী ইমাম হোসেনকে যেন দেখতে পাচ্ছে। ইমাম হোসেন আমার রাসূলুল্লাহ বুকের মধ্যে জড়িয়ে নিয়ে বলে, ও ভাই হোসেন, তোমার প্রতিটা কথা আমি শুনতে পাচ্ছি রে নানু ভাই, কিন্তু আমি যদি এখন তোমার সঙ্গে সবার সামনে কথা বলতে যাই তাহলে সারা পৃথিবীতে হইচই মেতে যাবে রে ভাই। ও ভাই হোসেন, তুমি চিন্তা করো না, তোমার টাকা হবে না, আমি আগে জানি, আজ জানি তোমার এই মদিনা ছেড়ে চলে যেতে হবে, এটাই তোমার শেষ রাত্রি। ভাই হোসেন, তুমি যাবে মদিনা ছেড়ে, তবে তুমি চিন্তিত করো না, চিন্তা করো না, যেখানে যাবে তুমি সেখানে তোমার নানাকে পেয়ে যাবে। এ হোসেন, তুমি যাবে মক্কাতে, তোমার নানাকেও সেখানে পাবে। যখন তুমি চলে যাবে কারবালার মতো জমিনে, সেই জায়গাতে তোমার নানা তোমার পাশে থাকবে, সব নিজের চোখে চোখে দেখবে। তুমি কেমন করে যে ইসলামকে আমি প্রতিষ্ঠিত করে সারা পৃথিবীর মানুষের কাছে পৌঁছেছি নানু ভাইরে, সেই ইসলামকে তুমি প্রতিষ্ঠিত করতে কেমন করে নিজের জীবন দিবে, তোমার নানু সেই জায়গায় নিজের চোখের সামনে সব দেখবে। চিন্তা করো না, তোমার নানা সেই জায়গায় থাকবে। নানু ভাই বেরাদার, আমার নবীজি যেন ইমাম হোসেনের কাছে সব কথাগুলো বলে, হঠাৎ করে চোখ খুলে গেল আমার হোসেন আকার। যেমনি চোখ খুলেছে, আমার নবীকে যেন আর নবী যেন আর তারে কোনো কথা বলে না। ইমাম হোসেন যেন ভেঙে পড়ে গেল। চোখ খোলার সাথে সাথে যেন সব ঘুম ভেঙে গেল। আমার নানা নবী মুস্তাফা যা যা বলে দিল আমার নবীজি বলে চলে গেল। হোসেনের যেন কলেজা আরো ফেটে যেতে লাগলো। এক্ষুনি আমার নানা আমারে বলে গেল, আমার আর থাকা হবে না। সালাম জানিয়ে বেরাদার চলে গেলেন জান্নাতুল বাকিতে। অঝুর নয়নে কাঁদছেন মায়ের রওজাতে, বলে মা গো, ওগো মা, আমার থাকা হবে না মা, তুমি জানো আজকে আমি সিদ্ধান্ত নিয়েছি গো মা, চলে যাব আমি সপরিবার মিলে মদিনা থেকে। মা গো, তোমার এই হোসেন, যে হোসেনকে কত তুমি বুকে লাগালে, কত আদর যত্ন করলে,
ওগো মা, আজকে বড় ইচ্ছা জাগে, বড় আমার মন চাই যে তোমার তুমি একটু আমার নিজের আঁচল দিয়ে নিজের মুখটা আমার মুছাবে। ওগো মা, একটু আমার কোলে নিবে
মা গো, একটু আজকে আমার বুকে নিতে মা। বলতে বলতে আমার হোসেন আকার তন্দ্রা যেন চলে আসে, চোখটা বন্ধ হয়ে গিয়েছে। মায়ের রোজায় মাথা লাগিয়ে টেক লাগিয়ে যেন চোখটা বন্ধ করেছে। আমার না মা ফাতেমা, নবীর বেটি ফাতেমা খাতুনে জান্নাতের রোজা যেন হেলে যেতে লাগলো বাবারে। মা ফাতেমা খাতুনে জান্নাত ইমাম হোসেনকে বুকের মধ্যে জড়িয়ে ধরে বলে, বেটা বেটা রে, আর নাই সময় রে বেটা, মন তো চাই তোমারে বুকে লাগাই, মন চাই তোমারে আমি পাশে নিয়ে নি, কিন্তু বেটা রে, আমার আল্লাহ তাআলা একটা এমন সিস্টেম নিয়ম বানিয়ে দিয়েছে, সবাইকে একদিন দুনিয়া ছাড়তে হবে। বেটা যা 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 যা, সব পরিবার মিলে চলে যা মক্কাতে। এটা সফর তোমার শুরু হয়ে গেল, জীবনের শেষ সফর হবে বেটারে। মদিনায় থেকে যাবে মক্কাতে, মক্কা থেকে তুমি আবার চলে যাবে কারবালাতে। বেটারে, ও আমার কলেজার টুকরা সন্তান, তোমার যত চাহনেওয়ালারা আছে কারবালায় গিয়ে সবাই শহীদ হয়ে যাবে, তোমার বোন জাইনাব আবার কারবালা থেকে দামেস্কে যাবে, দামেস্ক থেকে আবার মদিনায় এসে আবার আমারে জানাবে।
তোমার বোন যা যা ঘটবে এই মক্কা থেকে কারবালাতে দামেস্কে,
সব কথাগুলো তোমার আমার কাছে এসে জানাবে। বেটারে যা, অসুবিধা নাই, আমি আর তোমারে বাধা দিব না। বলতে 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 চোখ খুলে গেল। ইমাম হাসানের রোজায় আবার চলে গেলেন। বলে, দাদা তুমি সব জানো গো দাদা, আর থাকা হলো না আমার, আমি চলে যাচ্ছি এক্ষুনি, এক্ষুনি আমি চলে যাব, একবার আমার শেষ সালাম নিয়ে নাও। বলে দিয়ে আমার হোসেন আকা বেরিয়ে যাচ্ছেন নানার রোজার সামনে থেকে। বলছেন নানাকে, সালাম লাহ নানা জান, সালাম লাহ নানা জান, সালাম লাহ নানা জান, সালাম লাহো নানা জান। সালাম জানিয়ে বেরিয়ে গেলেন বাবারে নবীর রওজা থেকে। বাড়িতে গিয়ে দেখছে আমার নবীর পরিবারের যারা যারা ছিল সবাই সামান পাতি নিয়ে বেরিয়ে গিয়ে রয়ে আছে।
আমার নবী তো জাহানের বাদশা, সেই সময় নবীর নাতি ইমাম হোসেন বললেন, বোনরে
তোমরা সবাই রেডি আছো কিনা? বলে হ্যাঁ আমরা রেডি আছি। বলে চলো তাহলে তাড়াতাড়ি করে বেরিয়ে যাই। বের হচ্ছে ইমাম হোসেন বলছেন কেউ কথা বলবে না, কোনো আওয়াজ করবে না, কারণ আমার বেটি কি বলে সগরা যে আছে সে মালুম পেয়ে গেলে সে যদি জেগে যায় তাহলে তারে নিয়ে যেতে হবে। এখানে মাইক মাইক থাকলে সব ঠিক, একটা আওয়াজ বারবার ডিস্টার্ব করছে না।
আমার নবীর নওয়াসা বের হচ্ছেন, বলছে তোমরা কেউ কথা বলবে না, চুপচাপ বের হয়ে যাও। বের হচ্ছেন, বের হতে হতে হঠাৎ করে যেন দেখা যায় মা সগরার ঘুম ভেঙে গেল,
ঘুম ভেঙে গেল, উঠে বসে গিয়েছে। কি ব্যাপার?
সবাই যেন হইচই সামান পাতি মাথায় নিয়ে সব বেরিয়ে যাচ্ছে, ধরো চলো তাড়াতাড়ি করো। মা সগরা সেখানে উঠে বসে গিয়েছে। মা শহরবানুর নিকটে আঁচল ধরে বলছেন, মা
মা গো, ওগো মা, তোমরা কোথায় যাচ্ছ? এমনি করে কোথায় যাও?
কোথায় যাচ্ছ মা? কি ব্যাপার? হঠাৎ করে রাতের আধারে অন্ধকারে আমার হোসেনের স্ত্রী মা শহরবানু বলেছিলেন, বেটিরে তোমার আব্বার পারমিশন হয়েছে, তোমার আব্বার নির্দেশ আছে, তাই আমরা রাতের অন্ধকারে বেরিয়ে যাচ্ছি রে বেটি।
কোথায় যাচ্ছ মা? কোথায়? বলে আমরা মদিনা ছেড়ে চলে যাব মক্কায়। মা গো তোমরা সবাই যাচ্ছ নাকি? বলে হ্যাঁ। আচ্ছা বলো তো আমি কি যাব না? বলে না রে মা, তোমার যাওয়া হবে না। কেন মা আমারে নিয়ে যাবে না? বেটি রে, তোমার শরীরটা বড় অসুস্থ, জ্বর শরীরে আছে, তাই তোমার আব্বা নিষেধ করেছে যে তোমার যাওয়া হবে না।
আবার যেমনি সগরা এই কথা শুনেছে, মা মায়ের আঁচলখানা ধরে যেন অঝোর নয়নে কাঁদে। মা গো, তোমাদের কি মায়া নাই, দয়া নাই যে তোমরা আজকে একটা মেয়েকে রেখে চলে যাবে সব পরিবার মিলে? কেমন করে থাকবো আমি এই জায়গাতে? একটু তোমাদের কি মায়া হচ্ছে না? তোমাদের অন্তরে কি মায়া দয়া নাই? আমি কেমন করে থাকবো গো মা এই মদিনার মতো জায়গাতে এত বড় বাড়িতে একা পড়ে কেমনি করে থাকবো মা?
মা শাহরবানু বলেছিলেন, বেটি আমার মন চাই তোমার সঙ্গে নিয়ে যাই, কিন্তু তোমার আব্বা নিষেধ করে দিয়েছে, যার ফলে তোমারে নিয়ে যাওয়া সম্ভবপর হবে না। বেরাদার, মা সগরা বুঝতে পারলেন যে আমার মায়ের হয়তো আর আমার কথা মানবে না। নিজের ফুপুজানের কাছে, মা জাইনবের কাছে চলে গেলেন।
ফুপুজান, ওগো ফুপুজান,
আমার মাকে বললাম যে নাকি তোমরা বলে সবাই চলে যাচ্ছে। বলে হ্যাঁ রে মা। কোথায় যাবে মা গো ফুপু গো, তোমরা কোথায় যাচ্ছ, কোথায় যাবে? বলে মারে তোমার আব্বা বলেছে আমাদেরকে চলে যেতে হবে। বলে ফুপু জান, আচ্ছা বলো তো তোমরা কেমনি যাবে আমাকে রেখে, আমাকে কেন নিয়ে যেতে চাও না? বলে মারে, মাথায় হাত বোলাচ্ছে, বলে বেটি রে তোমার শরীরটা অসুস্থ হয়ে গিয়েছে, এই জন্য নিষেধ করেছে তোমার আব্বা, এই জন্য নিয়ে যাওয়া যাবে না।
আমার বেটি সগরা সেই সময় হোসেন আকার মেয়ে বলে, ওগো ফুফু জান, আমার শরীর অসুস্থ নাই, আমার শরীরটা ভালো আছে, দেখো দেখো আমার শরীরে কোনো জ্বর নাই, দেখো আমার দ্বারা যাওয়া সম্ভব হবে, তোমরা নিয়ে চলো আমারে।
ইমাম হোসেনের বেটি সগরা অঝোর নয়নে কেঁদে কেঁদে বললেন, কিন্তু কেউ মানল না, কারণ হোসেন আকা নিষেধ করে দিয়েছে, না গো না, নিয়ে যাওয়া যাবে না, নিয়ে যাওয়া যাবে না। বেরাদার, যখন কেউ কোনো কথা শুনল না, মা সগরা সেই সময় ভাবে লাস্ট চেষ্টা, শেষ চান্স আছে আমার, আমার আব্বাকে বলবো, আমার আব্বার যদি একটু দয়া হয়ে যায়, আব্বার যদি মায়া হয়ে যায়, আমার আব্বা যদি বলে দেয় নিয়ে যেতে হবে, তাহলে কেউ বলবে না যে নিয়ে যাওয়া যাবে না।
এ বেরাদার তাই শেষ চেষ্টা করে চলে গেলেন আব্বার নিকটে, পা দুটিকে জড়িয়ে ধরে বলছেন, আব্বা গো, ওগো আব্বা, আমি নাকি শুনলাম তুমি বলে দিয়েছো আমার ফুফুজানকে, সবাইকে বলেছো নাকি আমারে নিয়ে যাওয়া হবে না। ওগো আব্বা, বাবা গো, তোমার কি মায়া নাই, দয়া নাই? তোমার এত বড় এই মেয়েটাকে কেমনি করে একটা বাড়িতে একাই রেখে যেতে চাচ্ছ তুমি? আব্বা গো, আমারে নিয়ে চলো, নিয়ে চলো।
ইমাম হোসেনকে যেমনি এই কথা বলেছে, ইমাম হোসেন যেন ইমাম হোসেনের চোখ দিয়ে টস টস করে পানি বয়ে যাচ্ছে, বুকে লাগিয়ে নিলেন বেটিকে, পা ধরেছিল সহজ সগরা, আমার হোসেন হাতটা ধরে বুকের মধ্যে জড়িয়ে
বলছেন, বেটি রে, আসলে জানো নি, দেখো আমাদের সঙ্গে বাহাত্তর জন প্রায় পরিবার আছে। মারে তোমারে যদি এখন নিয়ে যায়, তুমি যথেষ্ট বোঝো বাবা হয় আমি তোমারে কেমনি করে রেখে যাব, আমার মন চাই না রে মা, কিন্তু তুমি একটু বুঝো, তোমার জন্য তোমারে যদি নিয়ে যায়,
রাস্তায় যদি তোমার হঠাৎ করে কিছু হয়ে যায়, শরীরটা যদি আরো বেশি অসুস্থ হয়ে যায়, তাহলে তোমাকে নিয়ে সবাই পেরেশানি বিপদে পড়ে যাবে। মারে
তখন সবাই একই কথা বলবে, হোসেনের মেয়ের জন্য আমরা মুসিবতে পড়লাম,
বিপদে পড়ে গেলাম বেটি রে।
তাই আমি চাই তুমি থাকো মদিনায়, আমি তোমার আব্বা কথা দিচ্ছি তোমারে, অল্প দিনের মধ্যে তোমারে এসে আমি মদিনা থেকে নিয়ে চলে যাব মক্কাতে।
এ বেরাদার মুসলমান সেই সময় বলেছিলেন, আব্বা
তোমরা চলে যাবে সবাই মিলে, আমি কেমনি থাকবো একা, কিভাবে থাকবো বলো? আমার হুসেন আকার কাছে সেই সময় বলেছিলেন,
আব্বা যাও যাও তোমরা যাও, বাধা দিব না, আমি বুঝতে পেরে গেলাম আমার তোমরা কেউ নিয়ে যাবে না আব্বা, তবে একটা কথা বলবো, রাখবে কিনা? আমার হুসেন আকা বলেছিলেন, বল বেটি বল। বুকের মধ্যে জড়িয়ে মাথায় হাত বোলাই আর বলে, বল রে মা বল বল। কি বলবে মা বল বল। বলছে, আব্বা আমার আলী আসগার ভাই যে আছে ছয় মাসের বাচ্চাটা, তারে যদি আমাকে দিয়ে যেতে, আমি সেই আলী আসগারকে নিয়ে খেলাধুলা করতাম, আমি সব আমার দুঃখ বেদনা সব আমি ভুলে যেতাম। আব্বা গো দিবে কি আমারে বলো? হুসেন আকা বলেছিলেন, মা রে তুমি বুঝো মা, ভালো করে বুঝো,
ছোট্ট বাচ্চা যখন তোমার কাছে দুগ্ধ পান করার জন্য চাইবে, কান্না করবে, তখন তুমি মদিনার গুলিতে কোথায় কার কাছে গিয়ে দুধ চাইবে? এই ছোট্ট বাচ্চাটাকে কেমনি করে তুমি করবে?
সম্ভব হবে না মারে, সম্ভব হবে না মারে। ইমাম হোসেন সেই সময় রীতিমত জানেন, বুঝ মানল, মানতে রাজি নয়। ইমাম হোসেনও তারে বুঝায়, বলে মারে হবে না হবে না, রাখা যাবে না ছোট বাচ্চাকে, কথা দিলাম মাত্র ছয় মাস কয়েকটা দিনের মধ্যে তোমারে নিয়ে যাব। বেরাদার অনেক লম্বা ইতিহাস শর্ট করে দিলাম। আমার হোসেন আকা যখন বের হতে লাগলেন, সেই সময় লাস্ট বারের মতো বলছেন, আব্বা আর একটা আমার পাওয়া চাওয়া ছিল। কি মারে কি মা বলো?
বলছে, আব্বা তোমরা চলে যাচ্ছ গো আব্বা,
আমি তো জানি আমার আর যাওয়া হবে না, আমার আলী আসগর ভাইকে শুধু একটু আমার দাও, একবার মন ভরে দেখে নি। আমার হোসেন আকা সেই সময় বলেছিলেন, বেটি রে, তোমার এত মনের আশা, এত তোমার মনের বাসনা, আমার কলেজা ফেটে যাচ্ছে, আমি আব্বা হয়ে তোমারে রেখে যাচ্ছে, আমার মন চাই না যে তোমারে বাবা আছে যে এমনি নিজের মেয়েকে রেখে যায়, আজকে আমার সবার জন্য তোমাকে রেখে যেতে হচ্ছে, মানব জাতির ভালোর জন্য তোমারে রেখে যাচ্ছি এই জায়গাতে রে মা, কিন্তু আমার কলেজা ফেটে যাচ্ছে। যখন তুমি তোমার ভাইকে দেখতে চাও একবার শেষবারের মতো, নিজের বিবিকে বলে, শহর বানো রে, দে দে আমার বেটিটাকে একবার সগরার হাতে আমার আলী আসগরকে তুলে দে। দেখার বড় মন চেয়েছে, দেখার বড় ইচ্ছা চাই ছোট বাচ্চাকে। দেখবেন বাবা কারো বাড়িতে যখন ছোট বাচ্চা থাকে সবার যেন একটা ফুল হয়ে যায়, সবার জন্য আদর যত্ন করে। একদিন যদি কোনো কোথাও চলে যায় বাড়িটা যেন শূন্য হয়ে যায়, বাচ্চা নাই বাড়ি শূন্য হয়ে গেল, বাচ্চা নাই বাড়িতে ভালো লাগে না, কারো মন বসবে না। বেড়াদার সগরা সেই সময় হাতটা বাড়িয়েছিলেন, মা বানো ওই বাচ্চাটাকে আলী আসগরকে সগরার হাত তুলে দিতে যাবে, যেমনি দিতে যায় নজর পড়ে গেল আলী আসগরের উপরে। দেখার সঙ্গে সঙ্গে বলে, মা নিয়ে যাও মা, নিয়ে যাও মা, আর নিব না,
আমার শরীরে জ্বর গো মা। আমার ভাই আলী আসগরের শরীরটা গোলাপের মতো নরম, পূর্ণিমার চাঁদের মতো চকচক করে। এই হাত দিয়ে যদি আমি আমার আলী আসগরকে নিই তাহলে তারে কষ্ট হবে, তারে আঘাত পাবে, সে কষ্ট পেয়ে যাবে,
যার জন্য আমি নিব না মা, নিয়ে যাও, আমি একাই এমনি ধৈর্য ধারণ করব, সবুর করব। বলে দিয়ে মা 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 বলে বারবার কান্না করে সগরার চোখ দিয়ে পানি দরওয়াজায় দাঁড়িয়ে থেকে গেল। আমার নবী পরিবার সবাই বেরিয়ে চলে যাচ্ছেন, নিজের চোখের সামনে দেখতে পাচ্ছে আমার নবীর নামাসা জানের জান ওই রাত্রিতে বেরিয়েছিলেন বাবারে, যে রাত্রিতে পশু পাখি সবাই আরামের ঘুম মারে, কিন্তু আমার নবী পরিবারের চোখে ঘুম না।